আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকের আমাদের ভিডিওটা একটু ব্যতিক্রম হতে যাচ্ছে। আমাদের ভিডিওতে আজকে আমরা আমরা একসাথে আমাদেরকে দুইটা কর্নার প্লাস হচ্ছে একটা দিওয়ান দেখাবো। তো আমি ভিডিও বেশি দীর্ঘ করবো না, চলে যাই আমাদের সেই কর্নারে। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমি ফার্স্টে আমাদের যে হাতলটা হাতলটা দিয়ে স্টার্ট করতেছি। হাতলটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে নকশা করা আছে হাতলটার মধ্যে। প্লাস হচ্ছে আমাদের যেই নিচের যেই পায়াটা দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু দুইটা মিনার, প্লাস হচ্ছে আমাদের এখানে যে এটা সম্পূর্ণ কাঠের গুঁড়ো, অস্ত্র সেগুন কাঠের গুঁড়ো এটা। আর এইখানে আমাদের দুইটা মিনার আছে, এক হাতলে দুইটা চারটা করে টোটাল মিনার। আর হচ্ছে আমাদের যে ঘাড়িগুলো দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দরভাবে ঘাড়িগুলো করা হয়েছে। এই পাশে আমাদের নকশাগুলো দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দরভাবে স্মুথলি নকশা। আমি ভিডিও দীর্ঘ করবো না, আপনাদের বোঝার ক্ষেত্রে আমি আপনাদেরকে সম্পূর্ণ কর্নারটি দেখিয়ে দিচ্ছি। তো আমাদের যে নিচের অংশটা দেখতে পাচ্ছেন, নিচের অংশতেও কিন্তু আমরা নকশা করে দিয়েছি খুব সুন্দরভাবে, সম্পূর্ণ চট্টগ্রাম সেগুন কাঠের উপরে। আর কর্নারটা আপনাদেরকে একটু দেখাই দিই। কর্নারটা হচ্ছে তিন লেয়ারে করা, তিন পার্টে করা কর্নারটা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে নকশা করা আছে। প্লাস হচ্ছে দুই পাশে দুইটা ঘাড়ি দেওয়া আছে। তো ভিউয়ার্স, আমরা আমাদের এই এই কর্নারটি দেখালাম আপনাদেরকে। তো আমরা এবার চলে যাবো আমাদের যে নেক্সট কর্নারটা, ওইটাতে চলে যাব। তো ভিউয়ার্স, এ হচ্ছে আমাদের ছোট মিনার কর্নারটা। ওইটা আমরা বড় মিনার কর্নারটা দেখেছি, ছোট মিনার কর্নারটা তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমাদের নকশাগুলো করা হয়েছে। আর এটার মধ্যে দেখতে পাচ্ছেন হাতুল অংশটা যদি আমি কাছ থেকে দেখাই তাহলে আপনারা দেখতেই পারবেন। সেমভাবে এটাও কিন্তু আমাদের একদম আস্ত চট্টগ্রাম সেগুন কাঠের গুঁড়ো, একদম নিচ থেকে উপর পর্যন্ত সম্পূর্ণ চট্টগ্রাম সেগুন কাঠের আস্ত গুঁড়ো। আর হাতলটার মধ্যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমরা কাঠের ডিজাইন নকশা করে দিয়েছি। আর আমাদের যে ঘাড়িগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে করা হয়েছে। আর আমাদের এই যে কর্নারটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কর্নারটার মধ্যেও খুব সুন্দরভাবে নকশা করা হয়েছে। আর এটার সাথে একটা ট্রে পেয়ে যাবেন, আপনারা চাইলে ট্রের সাথে বা ড্রয়ার নিতে পারবেন, যার ভালো লাগে ড্রয়ার করে নিতে পারবেন। আর এ হচ্ছে আমাদের সম্পূর্ণ কর্নারটি দেখালাম আপনাদেরকে। আবার একটু ঘাড়িগুলো দেখাচ্ছি আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে। আর আমাদের যে হাতুলের যে অংশটা, হাতুলের অংশটা একটু দেখাই আপনাদেরকে। এটার যে হাতুলের সাইডের অংশটা আপনাদেরকে একটু দেখাবো আমি। আমাদের এখানে কিন্তু আমরা খুব সুন্দরভাবে বরফি ডিজাইন করে প্লাস হচ্ছে এটাতে স্টোন বসাই দিয়েছি খুব সুন্দরভাবে। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি আমাদের যে দিভানটি, ওই দিভানটি দেখাতে যাচ্ছি। সম্পূর্ণ চট্টগ্রাম সেগুন কাঠের উপরে আমাদের যেই দিভানটি দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দরভাবে নকশা করা হয়েছে। আমরা কিন্তু এই দিভানটিতে তিনটে পায়া দিয়ে দিয়েছি। প্লাস হচ্ছে আমাদের যেই ব্যাক পার্টের যেই ঘাড়ি নকশাটা দেখতে পাচ্ছেন, খুবই হ্যাভি নকশা, এগুলো সম্পূর্ণ পাবনাই মিস্ত্রি দিয়ে খুব স্মুথলি নকশা, এবং সম্পূর্ণ চট্টগ্রাম সেগুন কাঠের উপরে। আর আমাদের প্রত্যেকটি প্রোডাক্ট চট্টগ্রাম সেগুন কাঠের উপরে, প্লাস হচ্ছে তুর্কিশ ভেলভেট ফেব্রিক্স। আর দিভানটার সাথে আপনারা এরকম একটা পিলো পেয়ে যে কুশন পেয়ে যাবেন, বালিশ এইরকম পেয়ে যাবেন। আপনারা চাইলে আপনার চয়েসফুল মতো বালিশ নিতে পারবেন। আর ব্যাক পার্টে আমরা হচ্ছে বাটন ইউজ করেছি, আপনারা চাইলে ব্যাক পার্টে স্টোন ইউজ করেও নিতে পারবেন। এই ক্ষেত্রে কোনো কাস্টমাইজেস চার্জ দেওয়া লাগবে না স্টোনের ক্ষেত্রে। তো ভিউয়ার্স, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন। আর হচ্ছে আপনারা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, কালার কাস্টমাইজ এভেলেবেল, আপনাদের পছন্দ মতো সব কালার করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা আমাদের ঠিকানা বলে দিচ্ছি এখন আপনাদেরকে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা স্বাধীনতা সরণি রোড, এম জে হসপিটালের পাশে গলি। এখানে আসলেই পেয়ে যাবেন মুন স্টার ফার্নিচার, একশো বাষট্টি নাম্বার হাউস। আসসালামু আলাইকুম।